ভুল মানুষের সাথে আমি রেখেছিলাম হাত, তার প্রেমেতে পড়ে আমার জীবনটা বরবাদ। সামনে পিছন না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়োল মারিলাম। একটা ভুল মানুষের সাথে আমি রেখেছিলাম হাত, তার প্রেমেতে পড়ে আমার জীবনটা বরবাদ। সামনে পিছন না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়োল মারিলাম। এই গানটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। প্রচণ্ড হাসছিলাম গানটার প্রথমে যারা রিল করছিল সেইটা দেখে। তারপরে আমার রিল করার স্বপ্ন জাগলো। স্বপ্ন হলেও সত্যি। হুম, স্বপ্ন শুধু দেখতে হবে, দেখলে হবে, স্বপ্ন দেখতে গেলে বাস্তবায়িত করতে হবে। আর বাস্তবায়িত কে করবে? এই Bengali Vlogger Moumita নিজেই রিল বানিয়ে নেবে। কবে সেটা জানি না, বাট রিল তো আমি বানাবোই। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে দেখো টুকলিকে আমি এইসব কথা বলে ভীষণ নিশ্চিন্ত, কারণ আমি জানি টুকলি এই ধরনের গানে কখনোই রিল বানাবে না। না হলে আমি একটু ভেবে চিন্তে বলতাম, কারণ অন্য চ্যানেল হলে না ঠিক বানিয়ে নিত আমার আগে, সেই আর কি। তো যেটা বলছিলাম আর কি, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাদের সাথে ভিডিও শেষে। ভিডিওর প্রথমে বললে হয়তো দুঃখ পাবে, তবে হ্যাঁ তোমরা ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখতে থেকো। আর যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে আমি জানি আমার এই বক্তব্যটাতে টুকলি খুব খুশি হবে। টুকলি অনেক দিন ধরেই চাইছিল যাতে আমি ওকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিই। আর আমি বলেছিলাম যে আমি কারোর কথাই বন্ধ করব না। আমার যখন নিজে থেকে মনে হবে যে না আমি আর ওকে নিয়ে ভিডিও করব না, ঠিক সেই সময় আমি নিজে থেকেই ভিডিও করাটা বন্ধ করে দেবো। আর সেই সময়টা বোধহয় এসেই গেছে। কোনো কিছুর জন্য না আমি রিগ্রেট ফিল করি না। জীবনের সাথে যেটা ঘটছে, যেটা হচ্ছে, ভাবতে হবে ভগবানই করাচ্ছে। যাই হোক, তোমাদের আমি প্রথম থেকে বলে মুডটা নষ্ট করবো না, শেষে তোমাদের বলবো কিছু কথা। তার আগে আজকের ভিডিওটা শুরু করে নিই। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যখনই ভিডিও শুরু করব তখনই এইরকম স্পিডেই শুরু করার ইচ্ছে আছে। জানি না জানি না আর কতদিন এই ইচ্ছেটা থাকবে, বুঝলে? রবিবারের একটি সকালে তোমাদের অনেককে স্বাগত। দেখো, যতটা ভিডিওটা এনার্জেটিক নিয়ে শুরু করবার চেষ্টা করছি, দেখবে ভেতর থেকে ডাউন থাকলে না সেই এনার্জি ব্যাপারটা আসে না। তো যাই হোক, টুকলি আজকে বেডরুম থেকে শুরু করলো। রোজ আমাদের রান্নাঘর, রান্নাঘর এমন একটা জায়গা যেখানে কিনা যেতেই হয়। কিন্তু আজকে ভিডিওটা শুরু হলো ক্যাতা থেকে বের হওয়া থেকে। টুকলি রাতে ক্যাতা দিয়ে শো, ক্যাতা ক্যাতার নিচে হয় প্যাতা প্যাতা। যাই হোক, সেইটা আমার বক্তব্য বিষয় না। তো বক্তব্য বিষয় হচ্ছে, টুকলি বলছে যতই মানে এটা কিন্তু একদম ঠিক বলেছে, যতই ভালো অফিসে চাকরি করো না কেন মহিলাদের রান্নাঘরে ঢুকতেই হয়, তাই না? যতই বড় জায়গায় চাকরি করো, আফটার অল মেয়েরা না না রান্নাঘরে ঢুকলেও হয়। এটা নয় যে রান্নাঘরে ঢুকতেই হবে, মেয়েদের বিয়ের পরে ঢুকতেই হবে। দেখো, যদি ভালো স্যালারি কোনো মেয়ে পায় তো সে তো মানে কাজের লোক টাজের লোক রেখেই দেবে। এই কাজের লোককে আবার খারাপভাবে নেবে না। যে কাজ করে, যে মানুষটা কাজ করে সেই হচ্ছে কাজের লোক, ঠিক আছে? তো যাই হোক, রেখেই নিতে পারে। এটা এটাকে কোনো ভালো মানে খারাপ মিন করবে না। যে মানুষটা আমাদের উপকার করে, কাজ করে, যে মানুষটা আমাদের কাজে সহায়তা করে, সেই হচ্ছে কাজের লোক। কাজের লোক মানে কোনো নিচু বা কোনো নিচ মানসিকতা না, বরঞ্চ নিচ মানসিকতা সেটা হয় যেটা অন্য মানুষকে নিচু দেখানো হয়। সেটা কি বিষয়, সেটাই তো বক্তব্য বিষয় আজকের আমার। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে দেখো, টুকলি তোমাদের রান্নাঘরে আজকে বললো ছোলা ভিজিয়ে রেখেছে, সেই কাবলি ছোলা বানাবে। আজকে বামুনকে সে সকালবেলায় ব্রেকফাস্টে দিয়েছেও কাবলি ছোলা, টুকলি খাবেও কাবলি ছোলা। এবং টুকলি খুব একটা মুড়ি দিয়ে খেতে পছন্দ করে না, কিন্তু তারপরে বামুনকে খাওয়াবে, কারণ টুকলির আর কিছু করতে ইচ্ছা করছে না। মানে বলি ভালোই বলো, একটা কাবলি ছোলা বানিয়ে যদি দিনে তিন টাইম ওই কাবলি ছোলা দিয়ে খাওয়া যায়, পয়সা করে অনেক বেঁচে যায় বলো দেখি। রান্নার ঝক্কিটাও কম, ভালোই আছে বলো টুকলি, ভালো ভালো খুব ভালো। তো আমি ভাবি যে আগে বামুনের কত সেবা যত্ন হচ্ছিল, আর বলে এনআরআই পয়সাটা <coughs> মোটা দিয়েছিল, বামুনের খাতিরদারিটাও ভালো হচ্ছিল, পয়সা কম খাতিরদারি কম। মাঝখানে মনে আছে না তোমাদের, বেশ দুই তিন পদ করে করছিল, খাবার বেশ ভালো মন্দ হচ্ছিল, কিন্তু আবার সেই চানাতে নেমে এসছে। ওর যে কাজ করছে সেটা দেখাচ্ছে, সেই ভদ্রমহিলাকে হয়তো বৃহস্পতি বার করেই রেখেছে। এটাও তো হতে পারে যে বৃহস্পতি বার করে না, হতেই পারে কিছু না না এটা হতে পারে যে সপ্তাহে হয়তো দুদিন তাকে রেখেছে, সে যে দুই দিন আসবে সেই দুদিনই শ্যুট করবে, হতেও পারে। যাই হোক, সেই মহিলাটার সাথে একটু ভিডিও ক্লিপিং শেয়ার করছে। সেই মহিলাটা হয়তো বলে দিয়েছে যে আমাকে ভিডিওতে আনা যাবে না, তাই টুকলি একটুখানি দিকে চট করে বন্ধ করে দিল। তারপরে তাকে মুড়ি ঘুগনি দিল, মানে দিল মানে হাতে করে দিয়েছে সেটা দেখাই না, আমাদের বলল যে তার জন্য মুড়ি ঘুগনি দেবে। মানে টুকলি দেখাতে চাইলে যে ওই এক কড়াই ঘুগনি সেটা কিন্তু শুধু আমি একা খাওয়ার জন্য না, ওইটা সাত ভাই ট্যানটেনার বাড়িতেও দেবে, একদম দেবে। কারণ সাত ভাই ট্যানটেনার কাছ থেকে যদি মাংস খেতে হয় তাহলে এক বক্স কাবলি ছোলা, ওই পাতলা কাবলি ছোলার তরকারি, ওটা তো যাবেই। যাই হোক, কাবলি ছোলা দিয়ে দুপুরে ভাত খাবে, ভাবতে পারছো? বামনের দুপুরে খাওয়াটা দেখালো না, বললো এটা এক্সট্রা মালটা রেখে দিয়েছে, ওই বামনকে ওই কাবলি ছোলা দিয়ে গেলাবে গো। যাই হোক, বামনের ওইটুকুই ঠিক আছে, যেমন ইনকাম পত্র কম তেমন খাওয়াও বামনকে টাইট দিয়ে দিয়েছে। তো আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, দেখালো বাড়িয়ালিদের সাথে খুব মিল, চারটের মধ্যে ছেড়ে দিয়েছে, বাড়িয়ালিদের সাথে খুব মিল তো, তাই বাড়িয়ালিদের সাথে কথা বলেছে। আবার ওই যে ফেক আইডিটা মা, টুকলির মা, বলি কি আমাদের দাবি, যাই হোক আমি কতদিন ভিডিও করবো সেটা ঠিক নেই, তবে আমার একটা শেষ দাবি সেটা হচ্ছে, না এরপরে জানি না ভিডিও করলে আর দাবি থাকবে কি না, মানে এই বর্তমান আমার দাবি, তোমার যে মা পাতাইছো ওই মাকে আমি দেখতে চাই। এবং সে শুধু কমেন্টস বক্সে কমেন্টস করলে ক্ষান্ত হলে হবে না, ওই মায়ের কাছে গিয়ে বলবে মা বলো তোমার নাম কি, শেখানো পত্র নয়, মা বলবে যে আমার নাম এই, তবে গিয়ে বিশ্বাস করব। তো যাই হোক, টুকলি গেছে শপিং টপিং করতে। তারপরে টুকলি বামুন বলেছিল আজকে রান্নাবান্না করতে হবে না, টুকলি তো খুব আনন্দ, মহা আনন্দ যে রান্নাবান্না করতে হবে না। তবে টুকলি বললো বাবা বাইরে খাওয়ার খুব খরচা, তার থেকে তিনটে খাস্তা কচুরি নিয়ে যাই, সেটাকে ঘুগনি দিয়ে চাট বানিয়ে নেব, বাড়িতে তো সবই আছে। তবে চাটটা বানিয়েছে ঠিকই সব কিছু দিয়ে, কিন্তু ওটাতে না একটু তেঁতুলের ইমলির চাটনি পড়লে বা টমেটো সস দিলে একটু মিষ্টি মিষ্টি লাগতো, ভালো লাগতো। আর টক দইটাকে একটু ফেটিয়ে দিতে হতো, ঠিক আছে। চাটফাট আমার খুব ভালো লাগে, বাট চাটফাট না জুত মতো না করতে পারলে আবার ফ্যাকাসে চাট আমার একদম পছন্দ নয়। তারপরে টুকলি বলছে যে, টুকলি তো চারটের সময় আর মানে সব ফোন কল সেটিং ফেটিং করেছে। তারপরে যেটা বলছে আর কি, সেটা হচ্ছে তোমরা শপিং দেখতে চেয়েছিলে, শপিং ব্লগ দেখাবো। তারপরে বলছে টুকলি সব কিছু এখন মল থেকে নেয় কিংবা অনলাইন থেকে নেয়, ফুটপাতের জিনিসগুলো খুব লো কোয়ালিটির হয়।
সেখানে একজন ভিউয়ার্স, তিনি তারও চ্যানেল আছে, আমার চ্যানেলে এসেও সে কমেন্টস করে বা টুকলিকে গিয়েও কমেন্টস করেছে। তার খুব খারাপ লেগেছে যে ফুটপাতের মানুষদের ছোট করেছে বলে। সে অনেক কিছু লম্বা চওড়া কমেন্ট সেকশানে কমেন্টস করেছে। বলি ফুটপাত, আগে আমাদের ছোটোবেলায় আমরা পয়লা বৈশাখে জামা কাপড় কিন্তু ফুটপাত থেকেই কিনতাম। জামা, তারপরে তোমাদের প্যান্ট সব আমরা ফুটপাত থেকেই কিনতাম। ইভেন এখনও পর্যন্ত আমি ফুটপাত থেকেও কিনি। কী কী কিনি দেখো, একটু ধরে নিই, কেন কিনি না সেটাও বলছি। এক এক সময় না সুতির বলে সুইস কটন বা অন্য কিছু দিয়ে দেয়, আর এখন যা গরম পড়েছে বুঝতেই পারছো, সুতির না হলে প্রচণ্ড মুশকিল। সেই কারণে একটু দেখে শুনে নেওয়ার ব্যাপার থাকে, তার জন্য তো দোকানটাকে তো বদলানো বদলাতে হবে, তো সেই হিসেবে ধরো যদি না বদলাতে পারি তো সেই কারণে কেনা হয় না। তবু আমি বড় বাজারে যখন যাই, হ্যাঁ আমি নিজে বলছি, আমি আমার আন্ডারওয়্যারের জাঙ্গিয়াটা আমি ওখান থেকেই কিনি, ফুটপাত থেকে। এক একটা জাঙ্গিয়া ধরো ষাট সত্তর টাকা নেয়, সেখানে ওই ভালো ভালো বড় বাজারের দোকানগুলোতে একটা জাঙ্গিয়ার দাম দেড়শো টাকা। তাহলে একটা আমার যদি দুটো জাঙ্গিয়া হয়ে যায় ওই পয়সা, তারপরেও যদি দশ টাকা থাকে তাহলে আমি কেন কিনবো না? না, দোকানের কোয়ালিটি অবশ্যই ভালো, বাট আমাদের রেগুলার ইউজের জন্য আমার মনে হয় খুব বেশি কোয়ান্টিটিতে লাগে, তো আমি ফুটপাত থেকে কিনি। ফুটপাত থেকে আমি জামা কাপড়ও কিনতে পারি, সেটা কোনো আমার সমস্যা নেই, কিন্তু আমার গায়ের মাপের তারা এনে দিতে পারে না, ঠিক আছে? তো বড় বাজারে তো কত ফুটপাতিয়া, মানে ফুটপাত মানে ফুটের ধারে যে দোকানগুলো, রাস্তার ধারে যে দোকানগুলো, সেগুলোকেই তো ফুটপাত বলে। হ্যাঁ, ফুটপাত থেকে আমি বড় বাজার থেকে কুর্তিও নিই, এটা কোনো ব্যাপার না। বড় বাজারে ম্যাক্সিমামে মানে ফুটপাতে প্রচুর দোকান আছে এবং প্রচুর মানুষরা নেয় এবং প্রচুর মানুষরা বিজনেস করে ওই ফুটপাতের ওই ছোটো ছোটো দোকান থেকে, ঠিক আছে? ফুটপাত মানেই যে খারাপ কিছু তাই নয়। না, অবশ্য যেগুলো বড় বাজারের দোকান সেগুলো অবশ্য নাম আছে, সব ফুটপাতের দোকানের নাম থাকে না। তো সেটাই বলছি, ফুটপাত মানে খারাপ কিছু না, প্রচুর মানুষ আছে তাদের জামা কাপড় কিনতে পারে না, তাদের ফুটপাতে দোকান থেকে কেনা তাদের স্বপ্ন। প্রচুর এরকম বাড়ির মহিলারা আছে, তারা বছরে দুইবার আমাদের এই যে এই অঞ্চলটা থেকে দুইবার তারা বোনাস পায়। একটা হচ্ছে পুজোর আগে, একটা হচ্ছে শীতে নেয়, কিন্তু দুর্গাপুজোর পরে শীতে দেওয়াটা পসিবল হয় না বলে গরমকালে দেয়, ঠিক আছে? তো পয়লা বৈশাখের আগেই তারা নেয়। দুর্গাপুজোর সময় ধরো যা মাইনে তাই নেবে, হ্যাঁ, যদি তোমার হাজার টাকা মাইনে হয় দুর্গাপুজোর সময় হাজার টাকাই নেবে, আর গরমেতে বা শীতেতে সেইটা হাফ হয়ে গিয়ে তোমার পাঁচশো টাকা হবে। কথার কথা বলছি, হাজার টাকা হলে পাঁচশো টাকা হবে হাফ, আমাদের এখানে এই নিয়মটাই চলে। তো যেটা বলছিলাম আর কি, পাঁচশো টাকা ধরো।
তো ওই পাঁচশো টাকা নিয়ে গিয়ে কিন্তু সে শ্রীরামপুরে ভালো ভালো ফুটপাতিয়া দোকান আছে, হুম, ফুটপাত বলো বা ফুটের ধারে ছোটো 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 দোকান, সেগুলো ধরো মানে একটু কম রেঞ্জে পাওয়া যায়, বড় দোকানের থেকে একটু কম রেঞ্জে। হ্যাঁ, কোয়ালিটির তো ফারাক তো একটু থাকবেই, দাম কম অনেক অংশে কোয়ালিটির ফারাক থাকবে না, সেটা তো থাকবেই। তো যেটা বলছিলাম আর কি, তবে একদম যে কাজ মিটবে না তা না, একদম যে সেগুলো টেকসই হবে না তাও কিন্তু নয়। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে ওই যে ফুটপাতের যে দোকানগুলো, হুম, এগুলো কোনো খারাপ না, তারা কিন্তু কেনে এবং পরে পরে টেনে বিক্রি হয় বা রাস্তায় বিক্রি হয়। প্রচুর প্রচুর দোকান দেখলাম রাস্তায় বসেছে, সেখান থেকে প্রচুর প্রচুর বাচ্চারা, বুড়োরা, মানে যে কোনো যে কোনো বয়সের মানুষরা কিনে পড়ে। ফুটপাত বলে ছোটো করার কিছু নেই। আজ তুমি মলে যাচ্ছ, রিলায়েন্স, তারপরে কি বিশাল, তাই বলে ওই সব দোকানকে, হন্ডিদাস, হ্যাঁ, তাই বলে ওই সব দোকানকে ছোটো করার কোনো মানে নেই, ঠিক আছে? তুমি কি কখনোই কেনো না? হ্যাঁ, অনলাইন শপিং হয়ে গেছে বলে ফুটপাতের দোকানগুলো খুব লো লো কোয়ালিটির হয়, সেলের জিনিস খুব লো। কে বলেছে তোমাকে লো কোয়ালিটি হয়? কে বলেছে ভাই? সেলের জিনিস আমি বলছি, ধরো ছটা নাইটি তুললো, কথার কথা, একটা বান্ডিলে ছটা নাইটি, সেই নাইটিটা এক বছর ধরে বিক্রি হচ্ছে না, নাইটিটার এক বছর ধরে না বিক্রি হলে একটু পুরনো পুরনো দেখতে হয়ে যায়, তখন সে যে কোনো কাস্টমার এসেই বলে না এটা নেবো না, তখন ধরো সেই নাইটিটা তার কেনা দামে কিংবা তার থেকেও কম দামে দিয়ে দেয়, যে যেটুকু টাকা আসুক ভাই সেইটুকু আসুক। এগুলো হচ্ছে দোকানদারদের পলিসি, সেলের সময় এইভাবে বিক্রি করে। সেল মানেই সব কিছু যে খারাপ তা না, আবার অনেক সময় অনেক কিছু ধরো অনেক কিছু আবার একটু কম পয়সা, যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি হবে ভাই, যেরকম ব্যাপার সেরকম, যেরকম কম দামে সেরকম কম দামের জিনিসপত্রও কিন্তু বিক্রি হয়। এটা কিন্তু কোনো ব্যাপার নয় যে সেল মানেই ভালো জিনিস, এই সেল মানেই খারাপ জিনিস আবার ভালো জিনিস, এসব কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো আমার মনে হয় না এরকম মানে ফুটপাতিয়া বলে ফুটপাতিয়া কম লো কোয়ালিটির হয়, লো কোয়ালিটি আমি কিনি না, আমি খুব হাই কোয়ালিটি কিনি। বাবা, তো ঠাকুরের যে জিনিসগুলো সেগুলো কি গোপালের জামা কাপড় তো ছোটোখাটো দোকানেই বিক্রি হয়, বড় দোকানের সাথে ছোটোখাটোর দোকানেও বিক্রি হয়। তো ছোটোখাটো দোকান থেকে আমরা কম পয়সায় গোপালের জামা কাপড় কিনি না? এত বড় মন, এত বড় মন টুকলির, অথচ দর্শক বন্ধুরা, হুম, গোপালের জন্য একটা জামা কিনতে পারিনি। সে কে দিয়েছে সেই জামা একটা হোলিতে পরিয়েছে, কোনো ভিউয়ার্স বোধহয় দিয়ে পাঠিয়েছে, সেই জামা একটা হোলিতে পরিয়েছে গোপালকে, আবার একটা পরাবে কি পয়লা বৈশাখে, মানে তাও লোকের ভিক্ষের টাকায়, ভিক্ষে বলবো না, যাই হোক লোকের টাকায় নিজে একটা গোপালকে কেনার মানে মতো নিয়ে নেই। তাই বলছে যে আমরা তো অনেক কিছুই কিনি সারা বছর। কেন? তুমি তো নিজেই বললে যে এ তো সবে শুরু, কিছুদিন আগে ফকটিয়া পয়সা পেয়ে জামা কাপড় কিনে, এরপরে আমাদের আরও জামা কাপড় আসছে, আসবে, অনলাইনে আমাদের অনেক কিছু অর্ডার দেওয়া আছে, তাছাড়া অফলাইন থেকেও কিনবো। ও সে বোধহয় বলেছিল না এই মাসে টাকা দেবে, সেইভাবে টাকা পয়সা দিতে পারেনি বলে আর কেনাকাটি বন্ধ, ওই জন্য মন্দা বাজার মন্দা বাজার বলে কেন্দ্রে উঠেছে। যাই হোক, ঠাকুরের জন্য ওই যে ঠাকুরের ওই পাতার ওই সব জিনিসপত্র কিনেছে, লাল পাতা এই সেই, যাই হোক ওই সমস্ত কিনেছে। আর গোপালের জামা কেনেনি, ওই তো টুকটাক টেবিলের ইয়ে কিনেছে, টেবিল কভার, এটা তো টুকলি কেনেই প্রত্যেক বছর পয়লা বৈশাখে বা দুর্গাপুজোর সময় টুকলি বদলে বদলে পাতে। তো যদি আরও কিছু টাকা পয়সা পেত টুকলি আরও কিছু হান্দাতো, বুঝলে তো, মানে নিজেদের জন্য কিনতো। যেহেতু পয়সা কড়ি মানে পাইনি, তাই এখন বলছে আমাদের তো কেনাকাটি হয়ে গেছে। কারণ কিন্তু কিন্তু টুকলি বলেছিল যে আমি আরও কেনাকাটি করব, তোমাদের দেখাবো তোমাদের দেখাবো। তো যাই হোক, পয়লা বৈশাখের জন্য খুব ওয়েট করে রয়েছে। আবার বলছে আমি চারটে নীলের ঘরে বাতি দিই, কার জন্য? ওই যে যে জামাইয়ের সাথে নাকি কিছু কিছু দর্শকরা বলেছে, কোন চ্যানেল থেকে তারা শুনেছে বা তার মেয়ের কাছ থেকে নাকি কীভাবে কীভাবে খবর পেয়েছে, যেহেতু এর পুরো সত্যতা আমার কাছে যাচাই করা হয়নি, তাই আমি বলছি, মানে টুকলি বলেছে যে ওই চারটে মানে মোমবাতি একটা জামাইয়ের জন্য, একটা মেয়ের জন্য, হ্যাঁ, আর একটা ছেলের জন্য তিনটে, আর একটা কার জন্য কি জানি, বামনের জন্য নাকি জানি না, আমি বলতে পারবো না। তো যাই হোক, টুকলি টুকলি জামাইয়ের জন্যও করে, কিন্তু একটা চ্যানেল থেকে বলেছিল, সত্যি কিনা জানি না, জামাইয়ের সাথেও নাকি চুদুর বুদুর কী সব করতে গেছিলো, মানে উল্টো সিধা কিছু করতে গেছিলো, তো সেই জায়গা থেকেও মানে মেয়ে ওই জন্য সম্পর্ক রাখে না, এই বিষয়টাকে জেনে। আমি জানি না এটা কতটা সত্যি কথা, তবে নীল ষষ্ঠী পালন করছে, তার আগের দিন পেঁয়াজ ফেঁয়াজ কী করে খেলো, কাঁচা কাঁচা পেঁয়াজ। আমরা কি জানি নীল ষষ্ঠী বা যে কোনো শিব পুজোর ব্রতর আগে আমাদের সংযম করতে হয়। হ্যাঁ, সংযম হচ্ছে একটা বেলা তোমাকে কাউন চাল বা গোবিন্দভোগ চাল কিংবা সিদ্ধ ভাত, হ্যাঁ, তোমাকে খেতে হবে। আর সিদ্ধ ভাত বা নিরামিষ তরকারি হতে পারে, তুমি খেতে পারো। আর একটা বেলা তোমাকে পরোটা খেতে হবে, মানে তেলে ভাজা জিনিস, পোড়া জিনিস খাওয়া যাবে না, ঠিক আছে? তো এই তো নিয়ম। সেখানে নিরামিষ খেতে হবে, শ্যাম্পু করতে হবে তার আগে। টুকলি তো ওইসবের কোনো বালাই নেই, উপরন্তু পেঁয়াজ মেয়াজ খেয়ে মোমো, চিকেন মোমো আবার খেয়েছে। হ্যাঁ, শিব পুজোর আগের দিন তোমার মাংস মাংস খেয়ে ভালো করে গাতিয়ে করবে কি না নীল পুজোর ব্রত, তাও আবার কি সকালবেলায় মিষ্টি মিষ্টি সকালবেলায় জল ঢেলে সকালবেলার মধ্যেই খেয়ে নেবে। ওই ওর উপোস, ও উপোস করে থাকতে পারে না ভাই, ও উপোস ওই নামকে বাস্তে করবে, করে সঙ্গে সঙ্গে গিলে নেবে। তো চলো এবার কমেন্টসগুলো পড়ে নেওয়া যাক। হুম, মিথ্যাসি টুকলি দেখছি আজকাল মাঝে মধ্যেই সত্যি কথা বলে ফেলে, বা সত্যিটা অনিচ্ছায় হলেও মেনে নিচ্ছে। টুকলি আবার মেনে নিচ্ছে, বাহ টুকলি এই তো চাই। টুকলি এবার তাহলে মেনে নিল যে ওর কদাকার রূপ, কদাকার চরিত্র, কদাকার জীবনযাপন, কদাকার রুচি আর লুচ্চা লাফাঙ্গা মূর্খ মাতাল বিছানা গরম করার দম আছে। তাই তো টুকলি আরম ধোলাই দেখার মানুষের এত ইন্টারেস্ট। অন্য কাউকে নিয়ে এত সমালোচনা করলে সেখানে ভিউ কম, কিন্তু টুকলি জুতো পেটা করলে সেখানে মানুষ হুমড়ি খেয়ে পড়ে। চ্যানেলে চ্যানেলে রিকোয়েস্ট যায় যে রাখেল বুড়িকে নিয়ে ভিডিও বানাও। টুকলি যত গালি খায় তত মানুষের ছুটে আসে হাততালি দিতে, অন্য কারুর বেলায় সেটা হয় না। বুঝতে পারছিস টুকলি তোর কোয়ালিটিটা কি? এই কমেন্টসটা দারুণ করেছো, দারুণ দিয়েছো, ফাটাফাটি দিয়েছো, এক্স্যাক্টলি you said true, দারুণ দিয়েছো, দারুণ কমেন্টস। আচ্ছা তারপরে এসছে এই কমেন্টসটা, একটা কথা পুক পুক করে বেরিয়ে এলো, সারাদিন তোমার চ্যানেলে ঢুকে বসে থাকি, মনে আছে সে খাওয়ার সময় পুক করেছিল পুক। আচ্ছা এই কথাটা আমার মনে পড়লো। আচ্ছা টুকলি, আগে টুকলিকে বলতাম আমি ট্র্যাভেল এজেন্সিতে কাজ করি, এখন বলে আমি লোন রিকভারিতে কাজ করি। এতেই বোঝা যাচ্ছে যে দিদা আসলে আয়া সেন্টারে কাজ করে। আজকের ভিডিওটা টুকলির ভিতরে পড়ানে তাই সব ঝোলাগুলো ঝোলা হয়ে গেছে। আচ্ছা টুকলি বুড়ি খেপেছে, বাতেলা ছুঁড়ে মেরেছে, এত চেষ্টা করেও ভিউ নেই, কি করে বেচারা, হুমকি চুমকি ধমকানিতে এখন আর কাজ হয় না, তাই দুটোতে মিলে পিএনপিসি করতে দুটো ভিউ দে আল্লাহকে নাম পে। দারুণ এই কমেন্টসটা করেছো কিন্তু। I do not understand why Tukli Buri gets crazy on the Jhapia aunty. Good achievement. Jhapia aunty never show her interest on Tukli Buri. Tukli Buri's think right. ঝাপিয়ার মতন তার টুকলি কোনো অংশেই হতে পারবে না, তো কি আর করার বলো। তাই ঝাপিয়ার উপরে প্রচণ্ড হিংসা। তোমরা এত কেন ঝাপিয়াকে বলো, হ্যাঁ, যে ঝাপিয়া খুব ভালো, টুকলিকে ভালো বলবা। বাপরে বাপ, মাতালটা গতকাল কি মাল টেনে এসেছিল, যখনই বেশি গেলে তখনই ওই রকম চোখ বড় বড় করে পাগলের মতো করে, মদের নেশায় চোখ চোখ খুলে রাখতে পারে না, তাই বলছে ঘুম পেয়ে গেছে। যা বলেছ। মৌদিদির বাড়িতে গিয়ে যখন ছাগলটা মদ খেয়েছিল মদের, তখনই ওই দুটোকে পেছনে লাথি মেরে বিদায় করে দেওয়া উচিত ছিল। সেটা কি আর পারে গো? একটা আয়া বা ঝি এর চাকরি জুটেছে, তাতেই চাল আর বড় বড় বাতেল্লার শেষ নেই। সে যদি বড় বাড়ি হলে এই রকম থাকবে? বড় বাড়ি হলে চারপাশে সকলের পায়ে দলে মরবে। তাই ভগবান ওকে কোনো দিনই তাই দেয়নি। এরকম কথা বলো না। আজ নীল পুজো করবে, দেখাবে ছেলে মেয়ে তো ওর শ্রাদ্ধ করে ফেলেছে, ওর লজ্জা নেই, নিজে সব বলে খুব ক্রেডিট নিচ্ছে। আর মাতালটা তো আরও বেহায়া, মৌদির বাড়িতে মাল খেয়েছিল, মৌদির জুতো পেটা করে বের করে দিল না কেন? আগে তো গ্যাস অফিসে নিয়ে কত সব কথা বলতো, সব ফুস বেরিয়ে গেছে। ঝাঁপিয়ার ব্লগ দেখে মাথা খারাপ হয়ে গেছে। যা বলেছ, যার চারিদিকে হাজার হাজার টাকা ধার, ঠিক আছে, এর কাছে টাকা, ওর কাছে টাকা, ওর কাছে শাড়ি, ওখানে ওখান থেকে প্রেশার কুকার, সেখান থেকে কড়াই, লোকের গাছের বাগানের ফুল, বেড়াতে গেলে লোকের ঘাড় ভেঙে, এইভাবে পুরো জীবনটা চলে। সে আবার লোকের ভাত জোটাবে। নিজের ভাত জোটাতেই তো তোমার দ্বারস্থ হতে হয়েছিল। ভাগ্যিস দাওনি কুড়ি হাজার টাকা, তাহলে এ জীবনে আর সেই টাকা উদ্ধার হতো না। চোর দুটো মাংস মাছ গিলে পেছন দিয়ে বার করে দিত। সেটা তো বুঝেছি বলেই তো দিইনি। একটা কথা না, ঠিক আছে, সব কমেন্টসই শেষ। তো যেটা বলছিলাম আর কি তোমাদের, টুকলি চাইছে যে আমি যাতে আর ভিডিও না করি, টুকলিকে নিয়ে যাতে আর ভিডিও না করি। টুকলি অন্নপূর্ণা আমাকে অন্ন দান করেছে, সত্যি টুকলি তো আমি খুব কৃতজ্ঞ, আমি খুব কৃতজ্ঞ। ভাগ্যিস তোমায় নিয়ে ভিডিও করেছিলাম, তাই চ্যানেল গ্রো করলো, তাই আর্নিং হয়েছিল, তাই পেমেন্ট পেয়েছিলাম। ভাগ্যিস ভাগ্যিস তোমার কাছে আমি খুব গ্রেটফুল। তাই তোমার ইচ্ছে আমি দাম দিলাম, তোমায় নিয়ে আমি আর ভিডিও করব না, আর ভিডিও করব না।
বুঝেছো? এটাই আমার শেষ ভিডিও তোমায় নিয়ে। তুমি ভালো থেকো তোমার বাবু বামনকে নিয়ে। এটাই তোমায় নিয়ে শেষ আমার ভিডিও। দর্শকরা, খুব দুঃখের সাথেই বলছি যে আর টুকলিকে নিয়ে আমি ভিডিও করব না, এটাই আমার শেষ ভিডিও। যদি তোমরা বলো বা তোমাদের রিকোয়েস্ট যদি থাকে যে না যেরকম করছিলে করো, এন্টারটেন হচ্ছে, আমরা মজা পাই, তাহলে করব বা ভেবে দেখব। আদারওয়াইজ না, টুকলির যখন এত ইচ্ছে, এত অভিশাপ দিচ্ছে, তাহলে এটাই শেষ ভিডিও হোক। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে শর্ট ভিডিও বা অন্য কিছু ভিডিও নিয়ে তো অবশ্যই তোমাদের কাছে হাজির হব। ঠিক আছে, চলো, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.